আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। Noor Narrative চ্যানেলের প্রিয় দর্শক ও গল্পপ্রেমী বন্ধুরা, আশা করি আল্লাহ তালার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা শুনব এক অবাক করা রূপকথার মতো গল্প, এক গরিব মুচির জীবন, এক চালাক শিয়ালের বুদ্ধি, আর কিভাবে ভাগ্য বদলে যেতে পারে একটি অসাধারণ কৌশলে। এই গল্পে আছে ধোঁকা, বুদ্ধি, রাজকীয় বিয়ে আর এমন এক ঘটনা যা আপনার কল্পনাকেও হার মানাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর যদি গল্পটি ভালো লাগে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি আজকের চমকপ্রদ গল্প। সুর এবং গানের মূর্ছনায় মন্ত্রমুগ্ধ এক প্রাচীন গ্রামের গল্প, যেখানে এক অবিবাহিত মুচি তার জীবনের গল্প বুনে চলেছিল। সে তার দিনের বেশিরভাগ সময় জুতো সেলাই করে কাটাত। জুতো সেলাই করে তার যা কিছু উপার্জন হতো, তা দিয়ে সে কেবল নিজের পেট চালাতে পারত। তার সামান্য আয়ে পেট চালানোই দায় হয়ে যেত। তাই সে কখনো বিয়ের কথা ভাবতেই পারত না। একদিন তার খিচুড়ি খাওয়ার খুব ইচ্ছা হল। অনেকদিন ধরে সে খিচুড়ি খায়নি, তাই সে বাজার থেকে চাল ও কিছু মুগ ডাল কিনে আনল এবং পরম আগ্রহের সাথে খিচুড়ি তৈরি করল। খিচুড়ি তৈরি হয়ে গেলে সে তা একটি বড় থালায় ঢেলে ঠান্ডা হতে দিল। তারপর সে ভাবল, খিচুড়ি ঠান্ডা হতে হতে সে কিছু জুতো তাদের মালিককে ফিরিয়ে দিয়ে আসবে। এটা ভেবেই সে খিচুড়ি রেখে সেলাই করা জুতো ফিরিয়ে দিতে চলে গেল। ইতিমধ্যে এক শিয়াল জঙ্গল থেকে ঘুরতে ঘুরতে সেই পথ দিয়ে যাচ্ছিল। সে মুচির বাড়ি খালি দেখে ভিতরে ঢুকে পড়ল। সে দেখল একটি বড় থালায় গরম গরম খিচুড়ি রাখা আছে। শিয়ালটি ক্ষুধার্ত ছিল। সে আর কিছু না ভেবে দ্রুত খিচুড়ি খাওয়া শুরু করল। দুর্ভাগ্যবশত শিয়ালটি পুরো খিচুড়ি শেষ করার আগেই মুচি ফিরে এলো। মুচি খিচুড়ি খাওয়ার জন্য খুবই উদ্গ্রীব ছিল, তাই সে তাড়াতাড়ি জুতো ফিরিয়ে দিয়ে বাড়ি ফিরে আসে। কিন্তু যখন সে বাড়ি ফিরে দেখল যে শিয়ালটি মজা করে তার খিচুড়ি খাচ্ছে, তখন সে দ্রুত বাড়ির দরজা বন্ধ করে দিল এবং শিয়ালটিকে একটি দড়ি দিয়ে বেঁধে ফেলল। এরপর মুচি একটি মোটা লাঠি নিয়ে শিয়ালটিকে মন ভরে পিটাতে লাগল। সে কিছুক্ষণ পরপর উঠত আর লাঠি নিয়ে শিয়ালটিকে মারতে শুরু করত এবং যখন সে ক্লান্ত হয়ে যেত, তখন সে আবার তার নিজের কাজে লেগে যেত। শিয়াল মনে মনে ভাবতে লাগল, যদি এভাবেই আমাকে মারতে থাকে, তবে আমার পক্ষে বেঁচে থাকা অসম্ভব। শিয়ালটি মার খেতে খেতে সেখান থেকে পালানোর উপায় খুঁজতে লাগল, কিন্তু সে বাঁধা ছিল, তাই সে পালাতে পারল না। মার খেয়ে চুপচাপ পড়ে রইল। কোনো রকমে রাত কেটে গেল। পরদিন সকালে যখন মুচি তার কাজে গেল, তখন শিয়ালটি ভাবতে লাগল, এটাই কিছু করার সুযোগ, কিছু একটা ভালো বুদ্ধি বের করতে হবে। শিয়ালটি কিছুক্ষণ বসে ভাবতে লাগল এবং অবশেষে তার মাথায় একটি বুদ্ধি এলো। সে চারিদিকে ঘুরে দড়ি দিয়ে নিজেকে আরও শক্ত করে বেঁধে ফেলল এবং এমনভাবে চিৎকার করতে লাগল যেন সে তার সঙ্গীদের ডাকছে।
জঙ্গল খুব কাছেই ছিল, তাই যখন অন্য শিয়ালরা তার আওয়াজ শুনল, তারাও জোরে জোরে চিৎকার করতে লাগল। জঙ্গলে যে শিয়ালরা কথা বলছিল, তাদের মধ্যে একজন শিয়াল ছিল যে সেই শিয়ালটির বন্ধু ছিল যে খিচুড়ি খেয়ে এই বিপদে পড়েছিল। যখন সে তার বন্ধুর কণ্ঠস্বর শুনল, তখন সে তার বন্ধু কোথায় আছে তা জানার জন্য আরও জোরে চিৎকার করতে লাগল। যখন সে বুঝতে পারল যে তার বন্ধু এই গ্রামেই আছে, তখন সে তাকে খুঁজতে খুঁজতে সেই গ্রামের দিকে চলে এলো এবং খুঁজতে খুঁজতে অবশেষে মুচির বাড়ির কাছে পৌঁছল। সে কান লাগিয়ে শুনল তার বন্ধুর কণ্ঠস্বর সেই মুচির বাড়ি থেকেই আসছে। সে ভিতরে উকি দিয়ে দেখল তার বন্ধু দড়ি দিয়ে বাঁধা আছে। যখন সে তার কাছে পৌঁছল, তখন সে তার বন্ধুকে জিজ্ঞাসা করল, কেন বন্ধু, তুমি এখানে কি করছ? আর তুমি এখানে পৌঁছলে কিভাবে? দড়ি দিয়ে বাঁধা শিয়ালটিকে এতটাই মারা হয়েছিল যে তার পুরো শরীর ফুলে গিয়েছিল, আর এই কারণে সে খুব মোটা দেখা যাচ্ছিল।
আরে, তুই এত মোটা হলি কিভাবে?
যখন সে তার বন্ধুকে কাছে দেখল, তখন সে তার ব্যথা লুকোতে কিছুটা হেসে বলল, আমরা তো মজা করছি বন্ধু, তুমি তো জঙ্গলে ঘুরে বেড়াও। অন্য শেয়ালটি যখন তাকে দেখল, তখন সত্যিই তাকে মোটা দেখাচ্ছিল। সে তাকে জিজ্ঞাসা করল, তারপরও তুমি আমাদের বলো যে তুমি এই সফলতা কিভাবে পেলে? দড়ি দিয়ে বাঁধা শিয়ালটি খুব চালাকি এবং বুদ্ধিমত্তার সাথে বলল, আমি তোমাকে এই রহস্য বলতে রাজি আছি, তবে একটি শর্তে। সেটা কি? আমাকে তাড়াতাড়ি বলো। অন্য শিয়ালটি বলল, শর্তটি হলো যে তুমি কাউকে কিছু বলবে না। না, একদমই না। তুমি আমার থেকে প্রতিশ্রুতি নিতে পারো যে আমি কাউকে কিছু বলবো না। এই শুনে দড়ি দিয়ে বাঁধা শিয়ালটি বলল, আসলে কথাটি হলো, আমাকে একজন অত্যন্ত দয়ালু এবং ভালো মানুষ ধরে নিয়েছেন। তিনি আমার খুব যত্ন নেন। তুমি কি দেখতে পাচ্ছ না যে তিনি আমাকে কিভাবে দড়ি দিয়ে বেঁধে রেখেছেন, যাতে আমি নিজেকে ছাড়িয়ে এখান থেকে না চলে যাই? তারপর সে নিজের উপর বাঁধা দড়িগুলোর দিকে ইশারা করে বলল, দেখো, আমি অতটা মোটা হয়ে গেছি। এই লোকটি আমাকে প্রতিদিন হালুয়া পুরি খাওয়ায়। অন্য শিয়ালটি তার কথা শুনছিল এবং মনে মনে ভাবছিল, যদি এই সুযোগটি আমি পেতাম। হালুয়া পুরীর নাম শুনেই তার মুখে জল চলে এলো। বাঁধা শিয়ালটি যখন দেখল যে তার বন্ধু তার ফাঁদে পড়ে গেছে,
তখন সে ধীরে ধীরে খুব গোপনীয়তার সাথে বলতে লাগল, তুমি আমার বন্ধু, আমি তোমার জন্য এটা করতে পারি যে তুমি আমার দড়িগুলো খুলে দাও এবং আমি তোমাকে আমার জায়গায় বেঁধে দিই, আর এভাবে তুমিও 2-3 দিনের মধ্যে আমার মতো মোটা হয়ে যাবে এবং খুব মজা করবে। বাইরে থেকে আসা শিয়ালটি বোকা তো হয়েই গিয়েছিল, তাই সে খুশি হয়ে বলল, হ্যাঁ বন্ধু, এটা ভালো, তোমার দয়ায় আমিও 2-4 দিন হালুয়াপুরি খাব। নাও, আমি তোমার দড়িগুলো খুলে দিচ্ছি এবং তুমি আমাকে তোমার জায়গায় বেঁধে দাও। এরপর সে বাঁধা শিয়ালটির দড়িগুলো খুলে দিল। বাঁধা শিয়ালটি নিজে মুক্ত হয়ে তাকে সেখানে বেঁধে দিল এবং সেখান থেকে চলে গেল।
এদিকে যখন মুচি তার কাজ থেকে বাড়ি ফিরে এলো, তখন সে কাছে পড়ে থাকা লাঠিটি হাতে তুলে নিল এবং শিয়ালটিকে মারতে শুরু করল। সে তো জানত না যে এটা সেই শিয়াল না অন্য কেউ। সে তার রাগ মেটানোর জন্য শিয়ালটির উপর এমন লাঠি চালালো যে সে শুধু চিৎকার করতে লাগল। সে খুব ভয় পেয়ে গেল যে এটা কেমন হালুয়া পুরি যা সে পাচ্ছে। যাই হোক, কিছুক্ষণ সে চুপচাপ মার খেতে থাকল। কিন্তু যখন সে দেখল যে মুচি কোনো মতেই থামছে না, তখন সে মুচিকে বলল, তুমি আমাকে এভাবে কেন মারছ? আমি তোমার কি ক্ষতি করেছি? এদিকে যখন মুচি শেয়ালটিকে দেখল যে সে মানুষের মতো কথা বলছে, তখন সে খুব অবাক হল এবং ভাবতে লাগল যে এর আগে তো সে কথা বলতো না। সে মনে মনে ভাবল, নিশ্চয়ই সে আগে আমাকে বোকা বানাচ্ছিল, তাই সে আমার সাথে কোনো কথা বলেনি, আর এখন হয়তো সে খুব বেশি মার খেয়েছে, তাই আমার সাথে কথা বলতে শুরু করেছে। মুচি আরও দুই চারটে লাঠি চালালো এবং বলতে লাগল যে যতক্ষণ না আমি আমার খিচুড়ির বদলা পুরোপুরি নিচ্ছি, ততক্ষণ আমি তোমাকে এভাবেই মারতে থাকব। বলো, তুমি আমার খিচুড়ি কেন খেলে? শিয়াল বেচারা এখন জানতে পারল যে তার বন্ধু মুচির খিচুড়ি খেয়েছিল এবং সেই কারণেই সে তাকে বেঁধে রেখেছিল। সে মুচিকে বলল, আমি তোমার কোনো খিচুড়ি খাইনি। তারপর সে বলল, আমি যখন এখানে এসেছিলাম তখন এখানে একটি শিয়াল দড়ি দিয়ে বাঁধা ছিল। সে আমাকে বলল যে যদি তুমি এখানে আমার জায়গায় বাঁধা থাকো তবে প্রতিদিন হালুয়া পুরি খেতে পাবে। তাই আমি তাকে এখান থেকে খুলে দিয়েছি এবং সে নিজে আমাকে তার জায়গায় বেঁধে রেখে এখান থেকে চলে গেছে। আর এখন তুমি এসেছ আর এসেই আমাকে মারতে শুরু করেছ। শিয়ালটির সমস্ত কথা শুনে মুচি বলল, আমি তোমার সব চালাকি জানি। এই কথা বলে সে আরও দুই চারটে লাঠি শিয়ালটির কোমরে মেরে দিল। এখন শিয়ালটি আরও বেশি ভয় পেয়ে গেল এবং ভাবতে লাগল যে এই লোকটা তো আমাকে মেরেই ফেলবে। এরপর সে মুচির কাছে মিনতি করতে লাগল, যদি তুমি আমাকে মুক্ত করে দাও তবে আমি তোমার বিয়ে বাদশাহের মেয়ের সাথে করিয়ে দেব। শিয়ালটি যখন বলল, কি বললে? মুচির মুখ হাঁ হয়ে গেল। বাদশাহের মেয়ের সাথে আমার বিয়ে? সে খুব অবাক হয়ে জিজ্ঞাসা করল, তুমি কি বলছো? কোথায় আমি গরিব মুচি আর কোথায় বাদশাহের মেয়ে? তুমি কি আমাকে বোকা বানাচ্ছ? এই শুনে শিয়ালটি বলল, না, আমি সত্যিই তোমার বিয়ে বাদশাহের মেয়ের সাথে করিয়ে দেব। মুচি অবাক হয়ে বলল, সত্যি? কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না। শিয়ালটি বলতে লাগল, আমি তোমাকে প্রতিশ্রুতি দিয়ে বলছি যে আমি আমার কথা রাখব। শিয়ালটির এই আশ্বাস পাওয়ার পর মুচি তাকে মুক্ত করে দিল। মুক্ত হওয়ার পর মুচি শিয়ালটিকে বলল, তুমি বাড়িতে অপেক্ষা করো, আমি খুব শিগগিরই তোমার জন্য সুসংবাদ নিয়ে আসব। এই কথা বলে শিয়ালটি সেখান থেকে বিদায় নিল। শিয়ালটি গ্রাম থেকে বেরিয়ে নদীর ঘাটে পৌঁছল। সে নদী পার হল এবং অন্য পারে পৌঁছে সে মানুষের রূপ ধারণ করল।
নদীর ওপারে অন্য এক বাদশাহের রাজত্ব ছিল, যার প্রাসাদ নদী থেকে কিছু দূরেই অবস্থিত ছিল। সে নিজেকে একজন দূত হিসাবে তৈরি করে বাদশাহের দরবারে পৌঁছল। বাদশাহ তাকে দেখে জিজ্ঞাসা করলেন, হে অপরিচিত, তুমি কে এবং এখানে কি কারণে এসেছ? জবাবে সে মাথা নত করে বলল, হে বাদশাহ সালামাত, আমি আপনার প্রতিবেশী দেশের বাদশাহের দূত। বাদশাহ যখন এটা শুনলেন, তখন তিনি তার সাথে খুব সম্মানের সাথে ব্যবহার করলেন এবং তাকে নিজের কাছে বসার জায়গা দিলেন এবং জিজ্ঞাসা করলেন, হে দূত, বলো যে তোমার বাদশাহের আমাদের জন্য কি বার্তা আছে?
দূত আদবের সাথে বলল, হে বাদশাহ, আমাদের বাদশাহ এখনও অবিবাহিত এবং তিনি আপনার মেয়ের জন্যে বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন। ভাগ্যক্রমে সেই বাদশাহের একটি মেয়ে ছিল এবং সে যুবতী ছিল। বাদশাহ তার সম্পর্ক নিয়ে চিন্তিত ছিলেন এবং তিনি এই অপেক্ষায় ছিলেন যে কোনো রাজ্য থেকে তার মেয়ের জন্য প্রস্তাব আসবে। যখন তিনি দেখলেন যে প্রস্তাব নিজে থেকেই এসেছে, তখন তিনি খুব খুশি হলেন। তিনি দূতকে বললেন, আমরা এই সম্পর্ক মঞ্জুর করছি, এবং তিনি একই সাথে বিয়ের তারিখও ঠিক করে দিলেন এবং দূতকে অনেক মূল্যবান উপহার দিয়ে বিদায় করলেন। দূত সেখান থেকে বিদায় নিয়ে আবার নদীতে এলো এবং সেখানে পৌঁছে আবার শিয়াল রূপ ধারণ করল এবং নদী পার করে সোজা গ্রামের দিকে চলে গেল। গ্রামে পৌঁছে সে সোজা মুচির বাড়িতে পৌঁছাল। সামনে মুচি তার অপেক্ষায় ছিল। তাকে দেখেই খুশি হয়ে বলল, কি সুসংবাদ নিয়ে এসেছ? শিয়ালটি খুব শান্তভাবে উত্তর দিল, তোমার বিয়ের কথা ঠিক হয়ে গেছে এবং অমুক তারিখে তোমার বিয়ে। এই শুনে মুচি ভয় পেয়ে বলল, কিন্তু আমার কাছে তো একটিও পয়সা নাই। এই শুনে শিয়ালটি বলল, তুমি চিন্তা করো না। শিয়ালটি এই কথা বলেই মুচিকে হতবাক করে সেখান থেকে চলে গেল। আসলে মুচি এখনও বিশ্বাস করতে পারছিল না যে তার বিয়ে কোনো বাদশাহের মেয়ের সাথে হতে যাচ্ছে। এটা অসম্ভব ছিল। কিন্তু যখন সেই নির্দিষ্ট তারিখে শিয়ালটি খুব ভোরে তার কাছে পৌঁছল, তখন সে আরও অবাক হল এবং শিয়ালটি তাকে বলল, তাড়াতাড়ি করো, আমার সাথে চলো, আজ তোমার বাদশাহের মেয়ের সাথে বিয়ে। মুচির কাছে আর কি বা সাজ সরঞ্জাম ছিল? সে চুপচাপ শিয়ালটির পিছনে পিছনে চলল এবং শিয়ালটি তাকে সাথে নিয়ে গ্রামের বাইরে সেই নদীর কাছে পৌঁছল। সেই সময় নদীর ধারে একজন ধোপা কাপড় ধোয়ার জন্য এসেছিল। শিয়ালটি তাকে একটি সোনার মোহর দিল এবং বলল, তোমার কাছে যত কাপড় আছে সেগুলো আশেপাশের গাছ এবং ঝোপের ওপর ছড়িয়ে দাও। ধোপাটি বিনামূল্যে একটি সোনার মোহর পেয়ে গিয়েছিল, তার আর কি চাই? সে যে কাপড়গুলো ধোয়ার জন্য গাঠি বেঁধে এনেছিল, শিয়ালটির কথা মতো সেগুলো নদীর কাছে ঝোপ এবং গাছের ওপর ছড়িয়ে দিল।
শিয়ালটি যখন দেখল যে সে কাপড়গুলো ছড়িয়ে দিয়েছে, তখন সে একজন তুলো বিক্রেতার কাছে গেল এবং তাকে একটি সোনার মোহর দিয়ে বলল, তুমি ধোয়া তুলোর কিছু বান্ডিল নদীর ধারের কাছে পৌঁছে দাও। তুলো বিক্রেতা লোকটি সোনার মোহর নিয়ে ধোয়া তুলোর কিছু বান্ডিল নদীর ধারের কাছে পৌঁছে দিল এবং যখনই সবকিছু হয়ে গেল, তখন শিয়ালটি মুচিকে বলল, আমি যা বলি তুমি তাই করবে। মুচি বলল, হ্যাঁ, তুমি যা বলবে আমি তাই করব। এরপর শিয়ালটি মুচিকে বোঝাতে লাগল যে সে নদীর ওপারে যাচ্ছে আর তুমি আমাকে এখান থেকে ওপারে যেতে দেখতে থাকবে। যখন তুমি আমাকে দেখবে যে আমি বাদশাহের প্রাসাদে প্রবেশ করছি, তখন তুমি ধোপাকে বলবে যে সে তার সব কাপড় নামিয়ে নিয়ে যাক যা সে গাছ এবং ঝোপের ওপর ছড়িয়ে দিয়েছে। এরপর তুমি তাড়াতাড়ি ধোয়া তুলোর বড় বড় গুচ্ছ নদীতে ফেলতে শুরু করে দেবে। বাকি সব কিছু আমি নিজে ঠিক করে নেব। শিয়ালটি মুচিকেই নির্দেশ দিয়ে নিজে সাঁতার কেটে নদীর অন্য পারে পৌঁছে গেল। অন্য পারে পৌঁছে সে আবার দূতের রূপ ধারণ করল এবং বাদশাহের প্রাসাদের দিকে চলে গেল। অন্যদিকে বাদশাহ শাহজাদির বিয়ের জন্য পুরো প্রস্তুতি নিয়ে বসেছিলেন এবং রাজকীয় বরযাত্রীর অপেক্ষায় ছিলেন। তিনি এই অপেক্ষায় প্রাসাদের ছাদে উঠে দেখলেন, ধোপাটি যে কাপড়গুলো গাছ এবং ঝোপের ওপর ছড়িয়ে দিয়েছিল, সেগুলো দেখে বাদশাহের মনে হল যেন বরযাত্রী নদীর ওপারে তাঁবু ফেলে রেখেছে এবং এখানে পৌঁছতে চলেছে, এবং তিনি এই অপেক্ষায় বসেছিলেন। শিয়ালটি যখনই দূতের রূপে বাদশাহের প্রাসাদে পৌঁছল, পিছনে মুচি শিয়ালটির নির্দেশ অনুসারে ধোপাকে বলল যে সে তাড়াতাড়ি তার সব কাপড় গাছ এবং ঝোপের উপর থেকে নামিয়ে নিক। এরপর সে তাড়াতাড়ি ধোয়া তুলোর বড় বড় গুচ্ছ নদীতে ফেলতে শুরু করে দিল। নদীতে তুলোর গুচ্ছগুলো ভাসতে ভাসতে দূর থেকে এমন দেখাচ্ছিল যেন বড় বড় নৌকা নদীতে ডুবছে এবং ভাসছে। ওদিকে দূত যখনই বাদশাহের প্রাসাদে পৌঁছল, তখনই সে কান্নাকাটি শুরু করে দিল। তাকে এভাবে কাঁদতে দেখে বাদশাহ খুব চিন্তিত হলেন এবং তাকে জিজ্ঞাসা করতে লাগলেন, তোমার কি হয়েছে এবং শাহজাদির বরযাত্রী কোথায়? বাদশাহ সালামাত, খুব খারাপ হয়েছে। আমাদের বাদশাহ বরযাত্রী নিয়ে নদী পার হচ্ছিল, তখনই ভয়ঙ্কর ঝড় এলো। সমস্ত সাজ সরঞ্জাম, আমি, রোমরা, আত্মীয় স্বজন এবং সেনাবাহিনীর লোকেরা নৌকা সমেত ডুবে গেল।
আর আমাদের হবু জামাই কোথায়? সেও কি ডুবে গেছে? বাদশাহ চিন্তিত হয়ে জিজ্ঞাসা করলেন। এই শুনে দূত বলল, বাদশাহ সালামাত, ভাগ্যক্রমে আমি এবং বাদশাহই বেঁচে আছি, আর তিনিও শুধু শরীরের পোশাকেই আছেন এবং বাদশাহ সালামতের পোশাকও ছিঁড়ে গিয়েছিল। একজন গরিব লোকের কাছ থেকে কাপড় নিয়ে তাকে পরানো হয়েছে। কিন্তু তিনি এখন কোথায় আছেন? বাদশাহ চিন্তিত হয়ে জিজ্ঞাসা করলেন। হুজুর, এই মুহূর্তে তিনি নদীর ওপারে একা বসে আছেন। এই কথা শুনে বাদশাহ তার মন্ত্রী এবং সৈন্যদের নির্দেশ দিলেন যে এক্ষুনি যাও এবং পূর্ণ জাঁকজমকের সাথে আমাদের হবু জামাইকে প্রাসাদে নিয়ে এসো। আদেশ দেবার সাথে সাথেই সেনাবাহিনীর সৈন্যরা মুচিকে নিয়ে প্রাসাদে পৌঁছে গেল। সেই সময় পর্যন্ত ধোপাটি তার সব কাপড় গুছিয়ে চলে গিয়েছিল এবং তুলোর বড় বড় গুচ্ছগুলো নদীতে ডুবে গিয়েছিল। শুধুমাত্র মুচি হতবাক হয়ে অন্য পারে বসে এই সব কিছু দেখছিল।
এরপর মুচিকে নৌকার মাধ্যমে নদী পার করানো হল এবং খুব জাঁকজমকের সাথে বাদশাহের প্রাসাদে পৌঁছে দেওয়া হল। যখন বাদশাহ তার হবু জামাইকে জীবিত পেলেন, তখন তাকে দেখে খুব খুশি হলেন এবং এভাবেই শাহজাদি এবং মুচির বিয়ে খুব ধুমধাম করে দেওয়া হল। বিয়ের পর দূত বাদশাকে বলল, হুজুর, যদি অনুমতি দেন তবে একটি কথা বলতে চাই। বাদশাহ বললেন, অবশ্যই বলো, আমার তরফ থেকে অনুমতি আছে। দূত খুব আদবের সাথে বলল, হুজুর, আপনার জামাইয়ের সবকিছু লুণ্ঠিত হয়েছে, মা বাবা, আত্মীয় স্বজন, আমরা সবাই ডুবে গেছি, আর এখন তিনি একেবারেই একা। আর পিছনে খবর নেই যে প্রাসাদেও কেউ দখল করে নিয়েছে কিনা, কারণ বরযাত্রীর ধ্বংসের খবর পিছনে পৌঁছে গিয়েছিল। তাই তাদের ফিরে যাওয়া অর্থহীন, কেননা তাকে এখানেই থাকার জন্য বাধ্য করা হোক। ভাগ্যক্রমে বাদশাহ আগেই এমনটা ভাবছিলেন। বাদশাহের একটি মেয়ে ছিল এবং তিনি তাকে খুব ভালোবাসতেন। তার দূতের এই কথা খুব পছন্দ হল। তিনি মনে মনে ভাবলেন, এভাবে তার মেয়েও তার চোখের সামনে থাকবে এবং তার রাজত্বে তার হাত বাড়ানোর জন্য একজন পেয়ে যাবেন। তিনি দূতকে বললেন, আমাদের জামাই কি এই কথা মেনে নেবেন? দূত সাথে সাথেই বলল, হুজুর, এই বিষয়টি আপনি আমার উপর ছেড়ে দিন, আমি তাকে রাজি করিয়ে নেব। বাদশাহ খুশি ছিলেন যে এখন তার মেয়ে তার চোখের সামনেই থাকবে। এরপর মুচিকে সেখানেই একটি প্রাসাদ দেওয়া হল, যেখানে মুচি রাজকীয় জাঁকজমকের সাথে বসবাস করতে লাগল। কয়েকদিন পর্যন্ত শিয়ালটিও সেখানেই দূতের রূপে তাদের সাথে থাকল। তারপর একদিন মুচিকে বলল, দেখো, আমি তোমাকে যে প্রতিশ্রুতি দিয়েছিলাম তা পূরণ করে দিয়েছি। এখন আমাকে অনুমতি দাও যাতে আমি আমার সঙ্গীদের সাথে মিশে যেতে পারি। মুচি তাকে অনেক বোঝানোর চেষ্টা করল, কিন্তু সে মানল না এবং বিদায় নিয়ে আবার তার আসল রূপে ফিরে এসে তার বন্ধুদের সাথে মিশে গেল। Noor Narrative চ্যানেলের প্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তবে মন্তব্য করে আপনার মতামত অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলে আরও নবী ও রাসূলের কাহিনী আছে, দেখে আসতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।